Hello and welcome to my channel. আজ আমি তোমাদেরকে করে দেখাবো গুগলি চচ্চড়ি। তার জন্য গুগলি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গরম তেলে ভালো করে গুগলি ভেজে নেব। এরপরে আবারও খানিকটা তেল দিয়ে আলু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর এদিকে আমরা একটা মশলা তৈরি করব, তার জন্য পোস্ত, চিনি আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ, আর ওই মশলা বাটার মধ্যে আমরা একটু দইও দেব। ব্যাস আর কি। এবার একটু আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন আর চিনি দিয়ে আর অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে আমরা পেস্টটা যেটা রেডি করেছি সেটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপরে ভেজে রাখা গুগুলিগুলো দিয়ে দেব। ভেজে রাখা গুগুলিগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। তারপর ওপর থেকে কাঁচা লঙ্কা, কসুরি মেথি, গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। জল শুকিয়ে বেশ মাখা মাখা হয়ে গেলে আমরা নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমাদের বাড়িতে গুগলি চচ্চড়ি দিয়ে ভাত খেতে সবাই খুব ভালোবাসে। আপনাদের বাড়িতে কি কেউ ভালোবাসে? তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি কেমন লাগলো সেটাও জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। Bye bye.